নমস্কার, the report স্বাগত। মাছ ধরার নাম করে বাড়ি থেকে বেরোনোই হলো কাল। তখন কি জানতো ঘরের ছেলে আর ঘরে ফিরবে না? রবিবার রাতে কল্যাণী এক্সপ্রেসওয়ের পাশ থেকে উদ্ধার হলো সারা দিন ধরে নিখোঁজ থাকা যুবকের দেহ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। মৃত যুবকের নাম মৃত্যুঞ্জয় রায়, লেনিনগড় চাঁদপুরের বাসিন্দা। পরিবার সূত্রে খবর, গতকাল সকালবেলা মাছ ধরার নাম করে বাড়ি থেকে বেরিয়ে যায় মৃত্যুঞ্জয়। সময় পেরিয়ে যাওয়ার পরেও বাড়ি না ফেরায় চিন্তায় পড়ে যায় পরিবারের সদস্যরা। আশেপাশে খোঁজ শুরু করলে শেষমেশ কল্যাণী এক্সপ্রেসওয়ের রাস্তা সম্প্রসারণের কাজ চলার পাশাপাশি নিকাশি ব্যবস্থার উন্নতির জন্য বড় বড় নর্দমা তৈরি করা হচ্ছে। ঠিক তার পাশে মৃত্যুঞ্জয়ের সাইকেল পড়ে থাকতে দেখে সন্দেহ হওয়ায় কাছে যেতে নির্মিত ড্রেন থেকে নজরে আসে মৃত্যুঞ্জয়ের নিথর দেহ। কি বলছেন এ প্রসঙ্গে মৃতের দাদা, শুনবো।
তখন আমরা বাবা ও দাদা আর আমি ওর মাসির ছেলে, ওই তখন আড়িকলের উঠোচ্ছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
লোকে বারণ দিয়েছিল উঠোয় না, যখন চলেই গেছে পাবো না, তা কী করবো, উঠোলাম।
আচ্ছা আচ্ছা।
উঠোনোর পরে ভ্যানে নিয়ে আসলাম। ওর বাবা মা তো পাগল হয়ে গেছে, আর মা তো ও আর বলার নাই।
এখানে কি মাছ ধরতে এসেছিল?
হ্যাঁ, মাছ ধরতে আসছে না, হ্যাঁ মাছ ধরা নেশা, আমারও মাছ ধরা নেশা, আমরা মাঠে মাছই ধরি, নেশা এটা।
ও মাছ ধরার নেশা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের চাঁদপুর রেঙ্গর,
আপনাদের বাড়ি কোথায়? চাঁদপুর লেনিনগড়। এই সাইডে ওই বড় নর্দমায় মাছ ধরতে এসেছিল তার।
হ্যাঁ নদমার পাশে, মানে ওটা পুকুরের পাশে হাইড্রেনের ভিতর, ওর পাইছি হাইড্রেনের ভিতর।
আচ্ছা, কীভাবে খুঁজতে খুঁজতে পেলেন?
ও সব বন্ধু বান্ধবকে ফোন করছি, ফোনটা বাড়ি, এবার কাজে যায়নি।
আচ্ছা আচ্ছা
আর কাজে যখন যায়নি তাহলে কোথায় গেল কোথায় গেল, তাহলে ওখানে দেখি একটা বসির ছিপ নাই, ওখানে বল্লার টোপ নাই, পিঁপড়ে নাই, তাহলে কারণ কি, তাহলে মাছ ধরতে গেছে।
আচ্ছা
আর বড় ভাই খোঁজ দিয়ে আসছে, আমরা একদিকে গেছি, সব দিকে খবর লাগাচ্ছি, এই বাড়ি আসে নাকি, বাড়ি আসে না। এবার ভাই বড় ভাই এসে সাইকেল দেখে বাড়ি ফোন করেছে আমাকে, বাবাকে ফোন করেছে, সবাই চলে এসে, আমি একটু লাস্টে আসছি।
আচ্ছা
আইসে দেখে সহ্য করতে পারিনি, ভাই তো আমার এক জায়গায় শুই আমি, ওরে নিয়ে আমি এক জায়গায় শুই, ভালো মন্দ শেয়ার ওরে করি, আর ও আমার সাথে করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আসে দেখে সবাই হাত দিচ্ছে না, এখন আমার ভাই চলে গেছে, তো আর পাবো না, তার জন্য কি আমি জলের ভিতরে রাখবো, তাই আমি উঠে নিয়ে আসছি।
হ্যাঁ। ওর সাইকেল আর ই দেখে তখনই খোঁজাখুঁজি করলেন।
হ্যাঁ, ওই সাইকেলটা দেখে ওখানে খোঁজা হয়েছে।
রাতেই খবর পেয়ে ঘটনাস্থলে নিমতা থানার পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। তবে নির্বাচনের পর থেকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অধীনস্থ বিভিন্ন জায়গায় একের পর এক অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটে চলায় চিন্তার ভাঁজ চওড়া হচ্ছে প্রশাসনিক আধিকারিকদের কপালে। Chandan Sengupta, the report, Nimta. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।